ব্যাকবোন কি আপনাকে ভর্তি পরীক্ষার প্রস্তুতিতে আত্মবিশ্বাসী করেছে?
হ্যাঁ, আমার মনে হয় ব্যাকবোন সত্যি আমাকে আত্মবিশ্বাসী করতে সাহায্য করছে। বিশেষ করে আমাদের অ্যাডমিশনের সময় এক মনে একটা পর্যায় এসেছিল যেখানে মনে হচ্ছিল আমি খুব ভেঙে পড়তেছিলাম। এমন সময়টা লাইফ কোচ যে হচ্ছে আমাদের একাডেমিক পড়াশোনার পাশাপাশি যখন আমাকে প্রতিনিয়ত মানসিকভাবে সাপোর্ট দিতেছিল, আমার সেই ক্ষেত্রেটা মনে হয়েছে যে না, আমি পারবো। এবং সে আমার যে লাইফ কোচ ছিল সে হচ্ছে আমাকে প্রতিনিয়ত বলতো, তুমি হচ্ছে ভালো একটা পজিশনে করবা, তুমি জাস্ট ঠান্ডা মাথায় পরীক্ষা দাও। আমার মনে হয়েছিল সেই কথাগুলো, সেই তাদের যে উপদেশগুলো তখন আমার প্রয়োজন ছিল এবং তারা সেটা দিচ্ছে।
আপনি কখন বুঝলেন যে আপনি সঠিক প্ল্যাটফর্মে আছেন?
১ম থেকেই হচ্ছে ব্যাকবোনের প্রতি আমি বলব না যে আমি খুব বেশি আগ্রহ নিয়েছিলাম। কিন্তু পরবর্তীতে যখন তাদের এরকম প্রশ্ন নেওয়া বা তাদের হচ্ছে কার্যক্রমগুলো দেখলাম, তারপর হচ্ছে তাদের যেমন বিশেষ করে লাইফ কোচ যেভাবে আমাকে সাপোর্ট করতে থাকলো, তা আমার মনে হয়েছিল অন্যান্য কোচিং সম্ভবত সেটা আমাদেরকে প্রোভাইড করতো না। তাই আমার ওই টাইমটা মনে হয়েছে না, আমি সঠিক প্ল্যাটফর্মে আছি।
ওকে।